তাওহীদের এক নম্বর ফজিলতে আমরা বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যার শেষ কালিমা হবে এই দুনিয়া থেকে বিদায়ের সময় লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমত করত একজন ইয়াহুদি বালক। আর এই ইয়াহুদি বালক যখন মৃত্যুশয্যায় শায়িত, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে গিয়ে তাওহীদের দাওয়াত দিলেন। তখন এই বাচ্চাটি তার বাবার দিকে তাকালো, তো তাকালে তার বাবা বললেন, আতি আবাল কাসিম, তুমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। তখন বাচ্চাটি বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাটি ইয়াহুদি বালকের মুখ থেকে শোনার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দে আত্মহারা হয়ে গেলেন, উৎফুল্ল হয়ে গেলেন, বলে উঠলেন, আলহামদুলিল্লাহিল্লাযী নাজ্জা আলহামদুলিল্লাহিল্লাযী নাজ্জাহু বি মিনান নার। আল্লাহ, সেই আল্লাহর প্রশংসা যিনি এই বাচ্চাটাকে আমার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। এই বাচ্চা তার জীবনের শেষ প্রহরে এই কালিমাটি পড়েছিলে পড়েছিল, যার ফলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অনুরূপ একটি কথা আমি আপনাদের সামনে আগেও শেয়ার করেছি, আর সেটি হলো যে স্বীয় চাচা যিনি পিতার চাইতেও কঠিন ভূমিকা পালন করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের এক সহযোগী যোদ্ধা হয়ে দাঁড়িয়েছিলেন, তাকে তিনি বলেছিলেন যে আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, আমি আপনাকে আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। কিন্তু সে কালিমা না বলার কারণে এই সুপারিশের দরজাটা বন্ধ হয়ে যায়। তাহলে আপনি চিন্তা করুন যে এই কালিমায়ে তাওহীদ কতটা গুরুত্বপূর্ণ। অনুরূপ একটি ঘটনা আপনাদের অবশ্যই মনে আছে যে এই ইসলামের শত্রুরা ইরাকের প্রয়াত প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনকে ঈদের দিনে, হ্যাঁ ঈদুল আজহার দিনে সম্ভবত তাকে তারা ফাঁসি দিয়েছিল। এবং এই সাদ্দাম হোসেন আমরা যতটুকু জানি তিনি কমিউনিস্ট মার্কা লোক ছিলেন, কিন্তু যখন তাকে ফাঁসি দেওয়া হয় তখন তিনি কালিমায়ে তাওহীদ পড়ে মারা গিয়েছিলেন। তিনি এই Quran হাতে নিয়ে তাওহীদের উপরে তার মৃত্যু হয়েছিল। এজন্য সকল ওলামা ইকরাম সাদ্দাম হোসেনের ব্যাপারে আর কোনো কথা বলতে পারেননি, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে একদিন না একদিন জান্নাতে যাবেই যাবে ইনশাআল্লাহ। দুই নম্বরে আমরা তাওহীদের ফজিলত সম্পর্কে আপনাদের জানাতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসাম মিন কলবিহি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি অন্তর থেকে খাঁটিভাবে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা পাঠ করবে, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই এই কথা বলবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। এর ক্ষেত্রে এক্ষেত্রে আমরা একটি ঘটনা আপনাদেরকে শোনাতে চাই। উসামা বিন জাইদ রাদিয়াল্লাহু আনহু কোনো এক যুদ্ধে হ্যাঁ তিনি এবং এক আনসারি সাহাবী একজন অমুসলিমকে, একজন কাফেরকে ধাওয়া করছেন। হঠাৎ করে কাফের বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আনসারী সাহাবী থেমে গেলেন। ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহু মনে করলেন ও ভয়ে বাঁচার জন্য এই কালিমা পড়েছে, তিনি তাকে হত্যা করলেন। পরবর্তীতে রসুলের কাছে যখন এই সংবাদ গেল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসামা বিন যায়েদকে বললেন রাদিয়াল্লাহু আনহুমা, কাতালতাহু বা'দা আন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি তাকে হত্যা করেছো লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও। উনি বললেন যে সে তো আমার ভয়ে বলেছিল। তখন আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাকাকতা কালবাহ, তুমি কি তার অন্তর ফেড়ে দেখেছিলে? সে তোমার ভয়ে বলেছিল না আল্লাহর ভয়ে বলেছিল? আল্লাহু আকবার। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, শেষ কালিমা যার ভালো হবে, অন্তর থেকে যদি কেউ কালিমায়ে তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে তাহলে অবশ্যই সে জান্নাতে যাবে।